কোথায় সাপ, কোথায়? হায় রে সর্বনাশ আসলে। তো দর্শক, লাইভটি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাসে সবাইকে আমি বলি যে আমার লাইফে আমি প্রায় এই 25 বছর আমার অভিজ্ঞতা এই সাপ রেস্কিউ করা। তো এমন দৃশ্য আমার লাইফে আজকে এটাই বিরল। তো এর থেকে কোনো বড় ইতিহাস আমার জীবনে ঘটে নাই। তো দেখেন এই একটা ইয়াতে, চায়না চাইতে কতগুলা সাপ আটকা পড়ছে। এই জন্য কিন্তু আমাদেরকে রেস্কিউ টিমকে টেলিফোন করার পরে আমরা চলে আসছি, এসে দেখি দেখেন সাপের একটা, যদি একটু ক্লিয়ার করে দেখান সাপগুলো, কতগুলো সাপ এখানে, যে মানে কতগুলো সাপ আমি এখনো গুনে সঠিক বলতে পারবো না, তো ধরার পর বলতে পারবো যে কতগুলো সাপ এখানে আছে। দেখেন, অনেকগুলো সাপ। তো আপনারা সাথে থাকেন, আর সাপগুলো আমি উদ্ধার করি, আপনারা সাথে থাকেন। আর দেখেন এখানে কতগুলো সাপ, সব বিষধর সাপ জালে আটকা পড়ছে।
একটু দেখাও, একটু হালকা দেখাও সুন্দর মতো।
হ্যাঁ, এটা ধরেন তো একটু ভাই, এই সামনে ভাই কই? কখন এসে দেখলেন সাপ জালে আটকা পড়ছে?
আমি এই চাইগুলি রাত্রে ফাইটটা থুয়ে গেছি, সকালে আইয়া দেখি পুরা চাইয়ের মধ্যে শুধু সাপ আর সাপ। তখন আমি আপনার ঘরে ফোন দিই।
আচ্ছা দর্শক, আমাদেরকে এই সাপ দেখে আমাদের রেস্কিউ টিমকে ফোন করার পরে কিন্তু আমরা আসি, এসে দেখি আপনারা দেখছেন, দেখেন কতগুলো সাপ এখানে জালে আটকা পড়ছে। তো এরকম এই সাপগুলো কিন্তু আসলে মূলত আমাদের এটা দেশের সম্পদ। এটা কিন্তু আসলে একটা ক্ষেতের খামার, কিন্তু ক্ষেত খামারে সাপ থাকাটা ভালো, কারণ সাপ যদি না থাকে তাহলে কৃষকের কোনো ফল, কোনো কৃষি ফল হবে না। কৃষকের ভীষণ উপকার এই সাপগুলো। তো সাপগুলো কেউ মারবেন না। সাপগুলো জালে, এরকম সাপ যদি জালে আটকা পড়ে বা কোথাও দেখা যায়, তাহলে আমাদের রেস্কিউ টিমকে ফোন করলে আমরা সাপ উদ্ধার করে নিয়ে আসি। তো আপনার সঙ্গে থাকুন, দেখি সাপ কীভাবে উদ্ধার করি। ধরুন, ধরুন।
ভাই, এনে সাপ কয়টা হইব?
ওরে ভাই, এখানে সাপ গণা নাই তো, 20-25টা তো হবেই।
আচ্ছা, আচ্ছা।
আমার মনে হয় 20-25টা সাপ হবে এখানে।
ভাই, সাবধান, সাবধান।
হ্যাঁ, সাবধান। সঙ্গে থাকুন দেখি। এই কিছু কিছু সাপে জালে ঘষায় ঘষায় কিন্তু ওর মাথায় ব্লাড এসে গেছে, তো সমস্যা নাই।
না, কথা কন না। ভিডিও ধরছেন না বা?
ভাই, সাবধান।
হ্যাঁ, ঠিক আছে।
সাবধান, আস্তে।
বস্তা দেন।
বস্তা দাও, বস্তা দাও, বস্তা দাও। দর্শক, এই যে তো দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, এই যে আমাদের রফিক ভাই সাপটা রেস্কিউ করতেছে। একটা চায়না চায়ের মধ্যে 10 থেকে 15টার মতন সাপ লাগছে। হ্যাঁ, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা মোটা সাপ। এই যে দেখলেন, বিশাল বড় সাপ। হ্যাঁ, চায়না চায়ের মধ্যে পড়ছে। যে আমাদের রফিক ভাই আর হলো চানমিয়া ভাই রেস্কিউ করতেছে। এই যে দেখতে থাকো, সাপ কিন্তু অনেক সাপ। যে নতুন পানি, বৃষ্টি ভাইয়া নতুন পানি এসে না, পানির মধ্যে লাগছে। এই যে দেখতে থাকো তোমরা। সাবধান, আস্তে আস্তে করো, আস্তে আস্তে একটা করে, আস্তে আস্তে বড় করো।
নাহলে লাঠি।
সাবধান ভাই, আস্তে। খাজামা করো, খাজামা। একদম রিল্যাক্সে করো।
লাঠি দিয়ে ধরলে না হয়।
আস্তে খাজামা, একবার খাজামা করো। সাবধান। বস্তার মধ্যে কয়টা কয়টা বড়লা?
দুটা।
দুইটা। আর দর্শক, এই যে দেখতে থাকুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। যে আমাদের সাথে আছে এই রফিক ভাই, যার সুনাম দেশে যে কোনো জায়গায় তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে দেখাও, আমাদের রফিক ভাই সাপটি রেস্কিউ করতেছে, সাথে আছে চানমিয়া ভাই। চায়না চায়ের মধ্যে অনেকগুলা সাপ লাগছে।
সাপ কিন্তু অনেক সাপ, হ্যাঁ, চায়ের মধ্যে অনেক সাপ লাগছে। আস্তে, সাবধান। এর মধ্যে অনেক দর্শক আছে, সাপ রেস্কিউ করা দেখার জন্য আসছে। অনেক ভাই বেরাদার আসছে। এই দেখো, আমাদের রফিক ভাই সাপ রেস্কিউ করতেছে।
জালটা দেখান, অবশ্যই জালটা দেখান নিয়েছি।
কয়টা পারলা?
একটা বসে এটা নিয়ে পাঁচটা।
পাঁচটা এটা লিয়া। দেখো বন্ধুরা, সাপ কিন্তু অনেক অনেক আছে আরো। হ্যাঁ, বৃষ্টি হয়েছে, তাই নতুন পানির মধ্যে চায়না চাই ছিল। বস্তা এটা রাখে বাইরে লইতো না, সাপ বড় বড় না।
না, এটা তো না।
এই যে দেখতে থাকো, আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছে আমাদের রফিক ভাই। অনেক দর্শক আছে, যে দেখো। বস্তা সেটা ভালো করে বান্ধা থিয়ে, ওই যে বস্তা আরেকটা লও। এটার মধ্যে কয়টা পড়ছো বস্তাত?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা বড় দেখা যাক কয়টা সাপের চায়না চায়ের মধ্যে পড়ছে। আস্তে ভাই, সাবধান। আস্তে জমা করো, একবার আস্তে, একদম আস্তে। বন্ধুরা, এই যে দেখো সাপ কিন্তু অনেক সাপ জালের মধ্যে লাগছে, অনেক সাপ আছে যে আমাদের রফিক ভাই রেস্কিউ করতেছে। এটার মধ্যে পাঁচটা পড়ছো না? এই যে এটার মধ্যে দুইটা। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো, এটার মধ্যে আরো আছে, আরো বললাম দুইটা। দেখা যাক আরো কয়টা সাপ আছে।
কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন আমগো, অনেকগুলো সাপ পড়ছে, তাই এবারের মতন যে দেখো আমাদের রফিক ভাই রেস্কিউ করতেছে, সাপগুলো বার করতেছে আর এই বস্তার ভিতরে আটতেছে। এই যে অনেক দর্শক এই জায়গার মধ্যে সাপ অভিযান দেখার জন্য আসছে। শেষ পর্যায়ে না? কয়টা বড় হয়েছে এটা বস্তা?
এটা তিনটা পড়ছি।
এটা তিনটা। আরো কয়টা আছে?
আর তিনটে আছে এখনো।
আরো তিনটা আছে। আচ্ছা আচ্ছা। আর একটা আছে না? শেষ। এটা কয়টা বললা বস্তাত?
এটা নিয়ে পাঁচটা।
আর রফিক ভাই, দর্শকের একটু বলো, দেশে প্রবাসে যারা ভিডিওগুলো দেখবো।
তো দর্শক, আপনারা দেশে প্রবাসে যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সাপের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো সাপ উদ্ধার করার জন্য। তো এই সাপগুলো হলো আমাদের দেশের সম্পদ। এই সাপ, প্রতিটি সাপে বছরে প্রায় 180 থেকে 200 ইঁদুর দমন করে রাখে। তো আসলে এই সাপে যদি ইঁদুর দমন না করতো তাহলে কোনো কৃষক বাঁচত না বাংলাদেশে। তো এই সাপ উদ্ধার করা বা এই সাপ রক্ষা করার আমার যেমন দায়িত্ব, আপনাদেরও তেমনই দায়িত্ব। তো এই সাপ সম্পর্কে কোনো সমস্যা পড়লে আমাদের রেস্কিউ টিমকে সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আমাদের এই সাপগুলো উদ্ধার করার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আর